তাবলীগ জামাত করেন, তিনি যদি না বলেছে, ভাইরা বাবাজিরা মোহতারাম বুজুর্গানে দোস্ত, আসর নামাজ বাদে একটু বসে যাবেন, কিছু আলোচনা আছে। যদি এ কথা না বলে ওতে হেজবুল্লাহ।
কি গো, ঠিক বলছি না ভুল বলছি?
কিয়ামতের ময়দানে তবলিগ দেখা হবে না, কিয়ামতের ময়দানে হেজবুল্লাহ দেখা হবে না, কিয়ামতের ময়দানে লম্বা টুপি ছিল কি দেখা হবে না, কিয়ামতের ময়দানে গোল জামা ছিল কি দেখা হবে না। আল্লাহ নবী বললেন, সাহাবীরা যার যার আমলের উপরে বিচার হবে। বান্দা কি নিয়ে এসেছো? তুমি লম্বা জামা পরেছিলে কি দেখা হবে না, সদন্য লম্বা টুপি পরেছিলে কি দেখা হবে না, দেখা হবে। বিচার হবে যা যার আমলের উপরে। আমল নামা যদি ভালো হয়, ওই কিয়ামতের ময়দানটা আপনার জন্য জান্নাতের বাগান হবে। যে কথা বলছিলাম, নবী মুসা বলতে লাগলেন, আল্লাহ পাক তাহলে কি হবে? আল্লাহ আপনি বলবেন না, আমাকে জানাবেন না ওই গীবতকারীকে, পরনিন্দাকারীকে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আমাকে জানাবেন না, আপনি আমাকে বলবেন না, আল্লাহ সমাধান কেমন হবে? আল্লাহ পাক বললেন, নবী মুসা একটা দরজা খোলা আছে, যাও যাও চলে যাও, তুমি তোমার উম্মত উম্মতানিদের ভিতরে চলে যাও, তাদের ভিতরে গিয়ে তাদের সবাইকে নিয়ে আমি আল্লাহ আমার দরবারে তওবা করো, আমি আল্লাহ তওবা দরজা খোলা। এ নবী মুসা, সবার ভিতরে ওই তওবাকারী থাকবে, আমি আল্লাহ পাক সকলের তওবাটা কবুল করে নিয়ে, আমি আল্লাহ গীবতকারীর তওবাটা কবুল করে নিয়ে আমি আল্লাহ পাক আকাশ থেকে পানি বর্ষণ করতে থাকবো। নবী মুসা তুর পর্বতটা ছেড়ে দিয়ে দৌড়ে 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 উম্মতের ভিতরে আসলেন, এসে বললেন, উম্মতেরা তোমরা কি জানো এর ভিতরে একজন গীবতকারী আছে, গীবতকারীর জন্য আল্লাহ দোয়া কবুল করে না, গীবতকারীর জন্য আল্লাহ দরবারে দোয়াটা কবুল হয় না। এ আমার উম্মতেরা, সবাই মিলে আল্লাহ দরবারে দোয়া করতে হবে, তওবা ইস্তেগফার করতে হবে, তবেই না আল্লাহ পাক পানি বর্ষণ করবেন। আল্লাহ নবী মুসা উম্মতদেরকে নিয়ে আল্লাহ দরবারে তওবা করলেন, আল্লাহ দরবারে তওবা করলেন, আল্লাহ পাক ভুল হয়ে গিয়েছে ক্ষমা করে দেন, দোয়া করতে লাগে। তাফসীরের ভিতরে বর্ণনা করা হয়েছে, নবী মুসা হাত নামানোর আগে আগে আল্লাহ দরবারে দোয়াটা কবুল হয়ে গিয়ে মুষলধারে পানি বর্ষণ হতে থাকে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এ যুবকেরা কষ্ট পাবে না, এ যুবকেরা দুঃখ পাবে না। জওয়ানি বয়সে যদি একটা ভুল হয়ে যায় মুরব্বী কষ্ট পাবে না। কুল্লু বানি আদামা খাত্তাহুম, প্রত্যেকটা আদম সন্তান গুনাহগার, মানুষ ছাড়া গুনাহ হয় না, মানুষ তো গুনাহ করবে। এই জন্য আল্লাহ পাক তওবার দরজাটা খুলে রেখেছে। যদি কোনো মানুষ তার যৌবনকালে যদি কোনো প্রেমালাপে জড়িয়ে পড়ে একটা ভুল হয়ে যায়, হয়তোবা আমরা মনে মনে করি সমাজের মাটিতে আমি কলঙ্কিত হয়ে গিয়েছি, অনুতপ্ত করে যদি আল্লাহ দরবারে তওবা করেন, ওই পাঁচ ওয়াক্ত নামাজ যে জামাতে পড়ে, আপনার তওবাটা যদি আল্লাহ দরবারে কবুল হয়ে যায় যুবক, ওই আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত নামাজি চাইতেও আপনার গ্রহণযোগ্যতাটা বেশি আল্লাহর কাছে। আমার নবী বললেন, এ যুবকেরা দুঃখ নিও না, কষ্ট নিও না, ভুল একটা করে ফেলেছো, তোমার তার একটা ভুল হয়ে গিয়েছে, একটা খারাপ কাজ তুমি করে ফেলেছো, অনুতপ্ত হয়েছো, পাড়ার লোকে তোমাকে নিয়ে আলোচনা করে, পাড়ার লোকে তোমাকে সমালোচনা করে, যুবক দুঃখ নিও না, কষ্ট নিও না। কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানে যে ব্যক্তিটা সমালোচনা করছে ওই ব্যক্তির নেকিগুলি কেটে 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 তোমার নামায় আমলে লেখা হবে। ওই ব্যক্তির নেকি কেটে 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 কেটে, নেকি শুধু কাটবে না, ওই ব্যক্তির নেকি কেটে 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 বদিতে গুনায় পরিণত হয়ে যাবে। গীবতকারী শুধু কি হয়, নেকি কাটে না, নেকি কেটে কোনা লেখা হয়, আর ওই নেকিগুলি লেখা হয় কার নামে? যার নামে সমালোচনা করছে তার নামে। চায়ের দোকানে বসবে, স্টার ঠিক এরকম, ঠিক আছে তো, স্টার ঠিক এরকম, কি বলবে?
এই শুনেছিস কি রে, আমাদের পাড়া সেলিমউদ্দিন না, সেই রাতের বেলা কলিমুদ্দিন গা বাড়ির ভিতরে
কোনো কাজ নেই। আঙ্গাপাড়া শহীদুল, আঙ্গাপাড়ার মহিদুল, শুধু খালি পরের কথা আলোচনা। যদি কেউ একটু কিছু করেছে ব্যাস। আল্লাহ নবী বললেন, এ সাহাবীরা, তোমরা তোমাদের যৌনাঙ্গ যদি জবানকে হেফাজত করো, আমি নবী জানিয়ে দিলাম কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটার জান্নাতের জিম্মাদার আমি নবী স্বয়ং রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সমাজের মাটিতে হারাম জিনিসগুলিকে আমরা হারামভাবে চালিয়ে দিচ্ছি, কেমন ভাবে অনুতপ্ত হই না। এমন কিছু হারাম জিনিস আমাদের কাছে হারাম বলে মনে হয় না, এমন কিছু হারাম জিনিস আছে যেগুলি কঠোর হারাম, সেগুলি আমাদের কাছে হালাল মনে হয়। এ সোনার মানিকেরা, আল্লাহ পবিত্র কোরআন শরীফের ভিতরে বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হে নবীরা, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা ভালো খাদ্য খাও। ভালো মানে হালাল খাদ্য, ভালো মানে উত্তম খাদ্য, শরিয়াতে যেটা জায়েজ। কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা ভালো খাদ্য খাও। ওয়া আমালু সালিহান, তারপরে তোমরা নেক আমল করো, তারপরে তোমরা নেক আমল করো। নেক আমল করা বলতে নামাজ পড়া, নেক আমল করা বলতে রোজা রাখা, নেক আমল করা বলতে হজ করা, নেক আমল করা বলতে যাকাত করা, নেক আমল করা বলতে দান খয়রাত করা, নেক আমল করা বলতে মাহফিলে আসা বসা, নেক আমল করা বলতে লোকের মেয়েকে বিবাহ দেওয়া, নেক আমল করা বলতে সমাজে ভালো কাজ করা। এ সোনার মানিকেরা, এই আন্ডারগ্রাউন্ডের ভিতরে যদি এক লোকমা হারাম ঢুকে যায়, যুবকেরা, ওই এক লোকমা হারামের জন্য তোমার নামাজ কবুল হবে না, তোমার রোজা কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত কবুল হবে না, দান খয়রাত কবুল হবে না। আল্লাহ তো নিজেই ঘোষণা করেছেন, নেক আমল করার আগে তোমাদের হালাল খাদ্য খেতে হবে। নবী শুধু নবীদের বললেন না, নবীর উম্মতদেরকে আল্লাহ জানালেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মানে হে বিশ্বাসী বান্দা বান্দিরা, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা ভালো খাদ্য খাও, মা রাযাকনাকুম, তোমাদের জন্য যে রিজিক দেওয়া হয়েছে, ওয়াশকুরু, তোমরা শুকরিয়া আদায় করো, লিল্লাহ, আল্লাহর, ইন কুনতুম ইয়াহু তাবুদুন। আল্লাহ পাক শুধু নবীদেরকে বললেন না, পরে পরেই উম্মতদেরকে বলছেন, এ বিশ্ব নবীর উম্মতেরা, এ বিশ্বাসী বান্দা বান্দিরা, তোমরা ইবাদত করার আগেও যেমন নবীদেরকে বলেছি, তোমাদেরকেও বলছি, তোমরা ইবাদত করার আগে, নেক আমল করার আগে, তোমরা উশকুরু লিল্লাহ, আল্লাহ শুকরিয়া করার আগে, তোমরা নেক আমল করার আগে, নামাজ পড়ার আগে তোমরা হালাল খাদ্য খাও। আমাদের খাদ্য ঠিক আছে? এই খালবাড় গ্রামে আমার যুবক ছেলেরা, এদের এক একটা যুবকের দ্বারা একটা ফ্যামিলি সংসার চলে, চলে কি চলে না? কারখানা করেছে, একটা যুবক একটা বাড়ির সদস্য, দুটো ছোট ছোট বোন আছে, একটা মেয়ে আছে, বাপ আছে, মা আছে, রোজগার করে 700-800 টাকা দিনে, সপ্তাহে তার রোজগার আছে 8,000 টাকা, 7,000 টাকা, ঠিক না ভুল?
এগুলো জানতে হবে কি হবে না? জীবনই শুনে শুনে জীবন কয়লা। সাততলা জাহাজ ডুবে গেছে বাবা, এখনো উঠিনি। বাদামের খোলা ছিঁড়ে খেয়েছে বাবা, জীবন কয়লা। সমাজে আলো ফুটিনি এখনো পর্যন্ত। যুবক ছেলেরা রোজগার করছে, নিজের বাপটাকেও হারাম খাওয়াচ্ছে, কেমন দেখবেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার সাহাবীরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, হালালা হালালাহু ওয়া হারামা হারামাহু, শরিয়াতে যেটা হালাল সেটা হালাল, যেটা হারাম সেটা হারাম। আপনি হারামকে হালাল মনে করতে পারবেন না, হারামকেও হালাল মনে করা যাবে না। যুবকেরা, আমাদের ঘরের যুবক ছেলেরা যে কিনা প্যান্টের কারখানা আছে, ওই যুবকেরা দেখতে পাবেন গরমের সময় যখন তারা সকালবেলা পান্তা আমানিটা খেয়ে যখন কাজে আসে 9টার সময়, কিংবা অনেক সময় নাইট করতে হয়।